আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব স্ট্রাকচারের building য়ের বিভিন্ন অংশের যে ক্লিয়ার covering দেই আমরা, সেই বিষয়ে আমরা আলোচনা করব এবং আমরা আজকে দেখব কিভাবে এই ব্লকগুলো তৈরি করা হয় বা এর প্রসেসটা কি, এই জিনিসগুলো আমরা কিন্তু জানব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কংক্রিট আপনার যখন কংক্রিটের ভিতর rod থাকে, এই রডটা যখনই আপনার বাইরের দিকে চলে আসবে, বাইরের সংস্পর্শে আসবে, তখনই কিন্তু এটাতে মরিচা ধরে আস্তে আস্তে এটা ক্ষয়প্রাপ্ত হবে, এমনকি স্ট্রাকচারাল ভেঙে যেতে পারে। তো এই কারণে আপনাকে রডটা বাহিরের আর্দ্রতা থেকে ভিতরে কতটুকু নিতে হবে, এগুলোর অনেক সিস্টেম আছে বা অনেক আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন covering দেওয়া আছে, সেই covering অনুযায়ী কিন্তু এই ব্লকগুলো তৈরি করা হয়। তো সচরাচর যে ব্লকগুলো ছাদে, সিঁড়িতে, বিমে, গ্রেড বিমে, এমন কি আপনার বেজে অর্থাৎ footing য়েও এই covering ব্লকগুলো ব্যবহার করতে হবে। ব্যবহার করলে আপনাকে রডটা সেফ থাকবে এবং বাইরের সংস্পর্শ থেকে দূরে থাকবে। আমরা যখন সুপার স্ট্রাকচারের কলাম করি তখন সচরাচর 1.5 ইঞ্চি এই ব্লকগুলো ব্যবহার করে থাকি চতুর্দিকে, অর্থাৎ যে মসৃণ বা ফিনিশিং পাশ, সেই পাশ থেকে ভিতরে 1.5 ইঞ্চি দূরত্বে এই রডটা অবস্থান করার জন্য বা তাকে তার স্বস্থানে ধরে রাখার জন্য এই ব্লকগুলো ব্যবহার করা হয়। এই ব্লকগুলো ব্যবহার করার কারণে আপনার building এবং যে স্ট্রাকচারের rod সেগুলো কিন্তু সেফ থাকবে। এই জিনিসগুলো দেখে শুনে করে নিতে হবে। অনেক সময় মিস্ত্রিরা এই ব্লকগুলো তৈরি করে না বা তাড়াহুড়া করতে গিয়ে অনেক সময় ইটের আদলা বা ইটের টুকরা দিয়ে block হিসাবে চালিয়ে দেয়। এই কাজটা কখনো করা যাবে না। আপনাকে প্রপার সিস্টেমে এই ব্লকগুলো তৈরি করতে হবে। আর এই ব্লকগুলো তৈরি করার জন্য cement এবং বালির প্রয়োজন। আর যখনই আপনার যদি pipe block বা বেজের 3 ইঞ্চি block হয়, তখন কিন্তু এর সাথে আপনার চিপ খোয়া বা 6 থেকে 10 মিলি এমএম ডাউন এই খোয়া মিক্সার করে আপনাকে block তৈরি করতে হবে। তো আমরা আজকে 1.5 ইঞ্চি block তৈরি করব, 3-4 block তৈরি করব এবং সেই সাথে আমরা 1 ইঞ্চি block তৈরি করব। আমাদের এই জিনিসগুলো লাগবে ছাদে, বিমে হচ্ছে 1.5 ইঞ্চি block এবং ছাদে হচ্ছে 3-4 ইঞ্চি block। আর হচ্ছে আপনার এই ব্লকগুলো কিন্তু সচরাচর লাগে, সিঁড়িতে লাগে। তো যখনই আপনারা ছাদের কাজগুলো আরম্ভ করবেন তখনই এই ব্লকটা বাঁধা শুরু করে দিবেন। তাতে করে আপনাদের ছাদ যখন রেডি হবে তখন কিন্তু আপনার এই ব্লকগুলো রেডি হয়ে যাবে। যেহেতু এগুলো বানার পরে কিউরিং করতে হয়, কিউরিং করার সময় দিতে হবে, তা না হলে এগুলো কিন্তু নরম হয়ে ভেঙে যেতে পারে কাজের আগেই। কেননা এর উপর rod থাকবে, তার উপরে লোড থাকে, যখন কাজকর্ম করে শ্রমিক মিস্ত্রিরা তখন সেটা লোডও এর উপরে পড়ে। এই কারণটাকে সেইভাবে তৈরি করতে হবে। তো সচরাচর 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 3/4 ইঞ্চি এইগুলো block তৈরি করার জন্য cement এবং বালি মিক্সিং করতে হবে। cement যদি আপনি এক ভাগ দেন তাহলে বালু এক ভাগ দিতে পারেন, অথবা cement যদি এক ভাগ দেন বালু দুই ভাগ দিতে পারেন। এই হিসাবে কিন্তু তৈরি করতে হবে। আপনারা চাইলেও বেশি বালু দিতে পারবেন না, বেশি বালু দিলে সেটা শক্ত হবে না এবং অল্পতেই ভেঙে যাবে। অর্থাৎ এটা এমন করে তৈরি করতে হবে, আপনার যে কাস্টিং করবেন স্ল্যাব বিম সেইটার সাথেই যেন এটা যেন মজবুত থাকে বা একই রেশিওতে থাকে, এই বিষয়টা আপনাকে নিশ্চিত করতে হবে। এই কারণে আমরা এখানে যে বেডে বা যে জায়গাতে আমরা এই কংক্রিট বা এই ব্লকগুলো, covering ব্লকগুলো তৈরি করব, সেই জায়গাটাকে সমান করে নিয়েছি। যেহেতু আমরা ছাদের উপরে অর্থাৎ ফ্লোরের উপরে আমরা এই কাজটা করতেছি, সেই হিসাবে আমরা ফ্লোরটা একটু কম বেশি থাকতে পারে বা আপডাউন থাকতে পারে। এই কারণে আমরা হালকা করে বালু বিছিয়ে দিয়েছি যাতে করে বেডটা সমান হয়। সমান হওয়ার পরে আমরা এখানে যে cement এবং বালু মিশ্রিত করেছি সেই জিনিসটাকে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। বিছিয়ে দেওয়ার পরে আপনাকে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি যে মাপই করেন না কেন সেটাকে একটু শুকার পরেই মাপ দিয়ে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আপনাকে একদিন পর এটাকে ভেঙে ভেঙে আলাদা করে রাখতে হবে, তাহলে আপনার এই কাজগুলো হয়ে যাবে। এবং কিউরিং সঠিক মতো করবেন, ব্যবহার করবেন, এইভাবেই আপনার কাজগুলো আপনি করলে কোনো সমস্যা হবে না এবং আপনার স্ট্রাকচারটা মজবুত থাকবে। তো আমি ভিডিও শেষ করব। তো এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনারা কিউরিং করবেন, এই ব্লকগুলো কিউরিং করার পরে ব্যবহার করবেন, এতে করে আপনাদের এই ব্লকগুলো শক্তিশালী হবে।